বিএনপিতে কোনো অশান্তি নাই, বিএনপিতে কোনো সন্ত্রাস থাকবে না, বিএনপিতে কোনো নেশা থাকবে না। বিএনপির মাধ্যমে বাংলাদেশ থেকে নেশা মুক্ত করা হবে। বিএনপির মাধ্যমে আগামী নির্বাচনে বাংলাদেশের সর্বস্তরের যুবক ভাইদেরকে বেকার সমস্যা দূর করা হবে। তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে বিভিন্ন দেশে বিদেশে পাঠানো হবে এবং শিক্ষার মান আরো উন্নয়ন করা হবে। আমি মুন্সিগঞ্জ ১ তথা আমার শ্রীনগর থানা এবং সিরাজদিখান থানার সর্বস্তরের বিএনপির নেতৃবৃন্দদেরকে বলবো, আমরা যেন ধানের শীষের প্রতীককে ভালোবাসি এবং আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে ধারণ করি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে বলেছেন, আমরা যেন জনগণের সেবক হই, আমরা যেন মানুষের সেবা করি, আমরা যেন মানুষের পাশে দাঁড়াই, আমরা যেন সর্বস্তরের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যেন বাংলাদেশে শান্তিতে বসবাস করতে পারি। বিএনপির নেতৃবৃন্দ সবাই যেন আমরা মিলে কাঁধে কাঁধ মিলে কাজ করি এবং আগামী নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে ধানের শীষকে জয়যুক্ত করি।